ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে কিন্তু আমরা বিভিন্ন সময় এপিসোডগুলো তৈরি করি। বিকালের লাইভে আমরা প্রায় সময় কিন্তু দিতে পারি, আবার প্রায় সময় দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে সারা বাংলাদেশে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ এই সব অঞ্চলে মুরগি কেনা বেচা হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় ব্রয়লার, দুইশো ষাট টাকায় কেনা বেচা হচ্ছে সোনালি, দুইশো তিরিশ টাকায় কেনা বেচা হচ্ছে brown cock sorry tiger colour versus Subarnaraj এবং ব্রাউন ককও দুইশো পঁচিশ তিরিশের একই অবস্থানে আছে। আর সারা বাংলাদেশে অন্যান্য জেলায় কিন্তু আমাদের জেলার চেয়ে একটু বেশি, হয়তোবা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আর আপনাদের অঞ্চলে যদি কারো জানা থাকে যে কত টাকায় কেনা বেচা হচ্ছে, তাহলে সেই সব অঞ্চলের নামটা দিয়ে কমেন্টস করবেন, যাতে আরেকজন আপনার কাছ থেকে জেনে উপকার পায়। সুমন লিখেছেন নেত্রকোনা ব্রয়লার মুরগি কত? নেত্রকোনা ব্রয়লার মুরগি আছে একশো পঁয়তাল্লিশ টাকায়, আর গাড়িতে আছে একশো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এরকম। প্রিন্স রায়হান লিখেছেন ময়মনসিংহ সোনালি কত? ময়মনসিংহ সোনালি দুইশো ষাট। লিমন ইসলাম লিখেছেন গাজীপুরে কত ভাই? গাজীপুরে পঞ্চাশ বাহান্ন এরকম আছে, তবে কিছু কিছু অঞ্চলে আটচল্লিশও আছে। আপনাদের অঞ্চলের রেটগুলো জানিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আগামীকালকে সকালে এসে আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা এপিসোডগুলো তৈরি করতে পারি। আলম লিখেছেন ময়মনসিংহ ব্রয়লার কত? ময়মনসিংহ ব্রয়লার একশো আটচল্লিশ বিয়াল্লিশ এরকম। আনোয়ার লিখেছেন ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি। সোনালী মুরগির বাচ্চার দাম কত? সোনালী মুরগির বাচ্চার দাম পঁয়ত্রিশ। মোস্তফা লিখেছেন ভাই ব্রয়লার বাচ্চা নিলে দাম পাবো, এটা নিশ্চিত নাই। শরীফ লিখেছেন কিশোরগঞ্জে কালার বাট কত? দুইশো তিরিশ। স্বাধীন লিখেছেন ব্রয়লার বাজার বাড়ার সম্ভাবনা আছে, এই মুহূর্তে আমার কাছে কোনো তথ্য নাই। মানিক লিখেছেন বিসমিল্লাহ পোলট্রি লক্ষ্মীপুর থেকে একশো সাতচল্লিশ টাকায় ব্রয়লার। এই ছিল সর্বশেষ কমেন্টস। আশা করি সবাই আমাদের তথ্যগুলো জানতেও পারছেন, জানাতে পারছেন। তবে বেশি বেশি কমেন্টস করবেন আপনার অঞ্চলের রেট দিয়ে, যাতে আগামীকালকে সকালে আপনার নাম সহ উল্লেখ করতে পারি।